আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো নতুন নিয়মে কিভাবে আপনারা Qiwa থেকে তলব একসেপ্ট করবেন। তো বর্তমানে কিন্তু saudi Arabia যারা কোম্পানির আন্ডারে কাফালা হচ্ছে কিংবা কফিলের মাধ্যমে ইকামা রিনিউ করতেছে, তাদেরও কিন্তু তলব একসেপ্ট করা প্রয়োজন পড়তেছে। এটা নতুন নিয়ম। আর আপনারা সবাই অবগত যে saudi Arabia কিন্তু যতগুলা অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, অ্যাপসার, তাওয়াক্কালনা, Qiwa বা এই রিলেটেড যতগুলি আছে, তারা কিন্তু কিছুদিন পর পর সিস্টেম আপডেট করে, তাদের যে সার্ভিসগুলো সেটা অ্যাড করে, মডিফাই করে। তো যার জন্য কিন্তু সিস্টেম চেঞ্জ হয়ে যায়। অনেকে কিন্তু পুরান নিয়ম ট্রাই করলেও হয় না, সমস্যায় পড়তে হয় অনেকদেরকে। তো আজকের ভিডিওটি দেখলে আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন নতুন নিয়মে কিভাবে Qiwa থেকে তলব অ্যাকসেপ্ট করতে হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এট ফার্স্ট আপনারা চলে যাবেন হচ্ছে আপনাদের মোবাইল থেকে গুগল যে ক্রোম ব্রাউজারটি আছে সে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার ওপেন করার করার পরে আপনারা এখান থেকে সার্চ বারে টাইপ করবেন Qiwa log in. Qiwa log in লিখে সার্চ করার পরে আপনারা Qiwa যেই ওয়েবসাইট আছে সেটি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা এই Qiwa যে ওয়েবসাইট সেটার উপরে ক্লিক দিলে এটি ওপেন হয়ে যাবে। তারপরে আপনারা Qiwa যেই হোম পেজ সেটি পেয়ে যাবেন। তো এখানে আপনারা দুইটা বক্স দেখতে পারবেন, একটি হচ্ছে enter your national I D, ইকামা or email. এখানে আপনি চাইলে আপনার ইকামা নাম্বার অথবা যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলছেন Qiwa, সেই ইমেল দিলেও আপনি লগ ইন করতে পারবেন। এবং দ্বিতীয় বক্সে হচ্ছে আপনার পাসওয়ার্ড দিতে হবে। তো আপনার ইকামা নাম্বার অথবা ইমেল আইডি এবং নিচে পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আপনারা লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে মোবাইল নাম্বার দেওয়া আছে কিওয়াতে, সেই নাম্বারে চার ডিজিটের একটা কোড যাবে, সেই কোডটি আপনাদেরকে এখানে দিতে হবে। তো কোড দেওয়ার পরে এখান থেকে নিচে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে নতুন ইন্টারফেসে চলে আসবে। তো এখান থেকে আপনারা এই যে রাইট সাইডে যে রাইট অ্যারো চিহ্ন দেখতেছেন, এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি স্যালারি যাদের সার্টিফিকেট প্রয়োজন পড়ে, নতুন একটা সার্ভিস অ্যাড হয়েছে। তো এটা আপনারা এখান থেকে এই যে ক্রস চিহ্ন আছে অথবা নিচে ক্লোজ আছে, যে কোনো একটা অপশনে ক্লোজ দিয়ে ক্লিক করে এটা কেটে দেবেন। তারপরে আপনারা এখানে দেখতে পারবেন আপনার যদি কোনো তলব এসে থাকে তাহলে আপনারা এখানে দেখতে পারবেন pending your approval one day left. এই যে দেখেন তার আর মাত্র একদিন বাকি আছে।
এখন আপনারা তলব দিলে কিন্তু দুই সপ্তাহ মেয়াদ থাকে, তো আপনারা এখানে দেখতে পারবেন আপনার দুই সপ্তাহের মধ্যে হচ্ছে এই তলবটি অ্যাকসেপ্ট করতে হয়, আদারওয়াইজ এটি অটোমেটিক ক্যান্সেল হয়ে যায়। তো আপনার যে এগ্রিমেন্ট পেপার সেটা কিভাবে আপনি দেখবেন, দেখার জন্য এখানে আপনার কন্ট্রাক্ট প্রিভিউ নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক দিবেন। তো এখানে একটা জিনিস খেয়াল করুন, এই যে কন্ট্রাক্ট পেপারে কিন্তু বিস্তারিত সব কিছু দেওয়া আছে, এখানে কিন্তু আরবি চলে আসছে। তো আপনারা এটিকে কিভাবে ইংলিশে ট্রান্সলেট বা বাংলায় করবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা প্রথমে আমি ক্যান্সেল দিয়ে দিচ্ছি। আপনারা কি করবেন, আপনাদের যে ব্রাউজার, এই যে আপনাদের যে গুগল ক্রোম ব্রাউজার যে থ্রি ডট আছে, এই থ্রি ডট আইকনে ক্লিক দিবেন। এখান থেকে নিচে চলে যাবেন, এই যে দেখতেছেন ট্রান্সলেট অপশন, এই ট্রান্সলেটে ক্লিক দিবেন। তো তারপরে এখন দেখেন এই যে এখন আরবি থেকে এখন কিন্তু ইংলিশে হয়ে গেছে। আপনারা চাইলে এটাকে যে কোনো ভাষায় ট্রান্সলেট করতে পারবেন। এর জন্য আপনাদেরকে আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে যে থ্রি ডটে ক্লিক দিবেন, তারপর এখান থেকে ট্রান্সলেট, এই যে সেটিং আইকন দেখতেছেন এখানে ক্লিক দিবেন, তারপরে মোরে ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আপনি অনেক ভাষা আছে, যেই ভাষা প্রয়োজন সেই ভাষায় ক্লিক দিলে হয়ে যাবে। তো যেহেতু আমার ইংলিশ প্রয়োজন আমি ইংলিশে রেখে দিলাম। তারপর এটাকে আপনারা চাইলে প্রিন্ট করতে পারবেন অথবা ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোডে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আবার ডাউনলোডে ক্লিক দিবেন, আপনার এগ্রিমেন্ট পেপারটি ডাউনলোড হয়ে যাবে, আপনারা সেটা পরে দেখে নিতে পারবেন। তো এখানে কিন্তু আপনার ডিটেলস, আপনার বেসিক স্যালারি, আপনার কন্ট্রাক্ট কবে শুরু কবে শেষ, সব ডিটেলস আপনারা এখান থেকে পেয়ে যাবেন, পড়ে নেবেন। যেহেতু এটা অন্যজনের contract paper, আমি আপনাদেরকে সব কিছু দেখাতে পারতেছি না প্রাইভেসির জন্য, এখান থেকে আমি কেটে দিলাম। তারপরে আপনি যদি সব কিছু জেনে বুঝে আপনি রাজি থাকেন তাহলে আপনি কি করবেন, এখান থেকে অ্যাকসেপ্ট যে অপশন আছে সেটাতে ক্লিক দিবেন। নিচে আরো দুটো অপশন দেখতেছেন, এখান থেকে রিকোয়েস্ট মডিফিকেশন এবং রিজেক্ট। রিজেক্ট নিচেরটা হচ্ছে আপনি যদি রাজি না থাকেন তাহলে রিজেক্টে ক্লিক দিলে এটা ক্যান্সেল হয়ে যাবে। আর হচ্ছে রিকোয়েস্ট মডিফিকেশন, যদি আপনার মনে করেন যে আপনার কোনো তথ্য ভুল আসছে এখানে, তাইলে আপনি এখান থেকে রিকোয়েস্ট করতে পারবেন আপনার কোম্পানি বা কফিলের কাছে, তখন রিকোয়েস্টটা চলে যাবে। রিকোয়েস্টে ক্লিক করার পর এখানে দেখেন সিলেক্ট অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি এই যে স্টার্ট ডেট পেয়ে যাবেন, আপনি রিজন পেয়ে যাবেন, কোন রিজনে আপনি মডিফিকেশন বা রিকোয়েস্ট পাঠাতে চান, আপনার যেটা প্রয়োজন সেটা আপনি এখান থেকে চুজ করে নেবেন। আমার যেহেতু প্রয়োজন না, আমি এটা কেটে দিলাম। তো আপনি যদি রাজি থাকেন সবকিছু জেনে বুঝে তারপরে অ্যাকসেপ্ট করতে চান, তাহলে এখান থেকে যে অ্যাকসেপ্ট নামে যে অপশনটি আছে এই অ্যাকসেপ্টের উপরে আপনারা ক্লিক করবেন।
তারপর এখান থেকে হচ্ছে আপনারা নিচে একটা বক্স পাবেন, I have read and accept Qiwa platform terms and condition, এখানে টিক দিয়ে দিবেন এবং অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক দিবেন। তারপরে আপনার নাম্বার আরও একটি কোড যাবে, সেই কোডটি এখানে দিয়ে দিবেন। কোড দেওয়ার পরে এখান থেকে কনফার্ম ক্লিক দিবেন। তো এই যে এখন দেখতেছেন আমার কিন্তু এটা সাকসেসফুলি এটা কিন্তু অ্যাকসেপ্ট হয়ে গেছে এবং সাথে সাথে এখানে দেখেন এই যে অ্যাক্টিভ দেখাচ্ছে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রবাসীদের নিত্য নতুন তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।